একবার একটি কথাই বলছে যে আমাকে টাকা দিয়ে দিক আমি চলে যাব, আমাকে টাকা দিয়ে দিক আমি। একবার কিন্তু সে আমার সাথে দেখা করার জন্য মরি,
আজকের ব্রেকিং নিউজ, এবার ফাঁস হয়ে গেল গোপন তথ্য, দশ কোটি টাকার এমন কি রহস্য? ঢালিউডের সুপারস্টার শাকিব খান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার কারণ একটি রহস্যময় কল রেকর্ড, যেখানে শোনা যাচ্ছে দশ কোটি টাকার চমকপ্রদ আলাপ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই কল রেকর্ড নাকি শাকিব খানের কণ্ঠই শোনা গেছে।
আমাকে টাকা দিয়ে দিক আমি চলে যাব, আমাকে টাকা দিয়ে দিক আমি। একবার কিন্তু সে আমার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে গেছে, আমার আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলেছে, সেখানেও সে আস্তে করে টাকাটাই চেয়েছে, টাকাটা দিয়ে দেন আমি চলে যাব।
কথোপকথনে উঠে আসে বিশাল এক অর্থের প্রসঙ্গ, যা নাকি দশ কোটি টাকারও বেশি। তবে কি এখন কোটি টাকার রহস্যে ফেঁসে যাবে শাকিব খান? প্রশ্ন উঠেছে, এই দশ কোটি টাকা আসলে কোন ব্যাপারে, নতুন কোনো সিনেমার বাজেট নাকি ব্যক্তিগত কোনো চুক্তি? কেউ বলছেন এটি হতে পারে বিদেশি ছবিতে অভিনয়ের জন্য প্রস্তাব, আবার কেউ মনে করছেন এটি সম্পূর্ণ ভিন্ন কোনো বিষয়। আসলে কি বিষয় সেটা এখনো যেন গুঞ্জনের মধ্যেই রয়ে গিয়েছে। ভাইরাল ঘটনার পর শাকিব খান সরাসরি কিছু না বললেও ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে তিনি এই বিষয়টি বেশ গুরুত্বের সাথে নিয়েছেন। তবে আসলে ঘটনাটি কি সেটা এখনো রহস্য থেকে উঠে গেছে। ভক্তরা স্বাভাবিকভাবেই তোলপাড় শুরু করেছেন, কেউ সাকিবের পাশে দাঁড়াচ্ছেন, কেউ বা বলছেন এমন রেকর্ড তার ক্যারিয়ারের জন্য বড় হুমকি হতে পারে। আবার অনেকেই মজা করে লিখছেন, সাকিব ভাই দশ কোটি নিলেও আমার ছবিতে দেখাতে যাব। দশ কোটি টাকার রহস্য ঘিরে কল রেকর্ড ভাইরাল হলেও আসল তথ্য এখনো অজানা। তবে একটা বিষয় পরিষ্কার, শাকিব খান মানেই চমক আর আলোচনার কেন্দ্রবিন্দু। এবারও এর ব্যতিক্রম হয়নি। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্স জানাতে মোটেও ভুলবেন না। আসলে এই কল রেকর্ডটি কিসের ছিল? তার নতুন কোনো ছবি নিয়েছিল, নাকি তার ব্যক্তিগত জীবন নিয়েছিল, নাকি অন্য কোনো বিষয় কিংবা রহস্য লুকিয়ে আছে? অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন।